আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালের রমাদানে এতেকাফ আমি চট্টগ্রামের পটিয়া মাদ্রাসায় করছি আলহামদুলিল্লাহ। ওইখানে আমরা এশা 8টা থেকে 8:30টায় পড়ে ফেলতাম। এরপরে তারাবির নামাজ শেষ হতে হতে প্রায় 12টা 12:30 বেজে যেত। আর শেষের দিকে তারাবি শেষ হতে প্রায় 4টা বেজে যেত। ওইখানে নিচতলায় হতো সূরা তারাবি, আর তৃতীয় তলায় হতো খতম তারাবি, যেটা 12:30 বাজতো। আর আমরা এখানে ওইখানের মাদ্রাসায় যে আলেমরা আছে তারাও এতেকাফে বসতো, তারপরে চট্টগ্রামের আরো বিভিন্ন জায়গা থেকেও এখানে আসতো, পটিয়াতে আসতো। তো আমরা দোতলায় রাতে থাকতাম। তো দোতলাতে আমরা দেখতাম যে আমরা তো তারাবি পড়ে আসতে 12টা 12:30 বেজে যেত। এরপর দেখতাম যে ওইখান থেকে আমাদের সাথে যারা তারাবি পড়তো তারা ওইখানে কিছু আলেম ছিল যারা মসজিদের এক কোনায় থাকতো, উত্তর দক্ষিণ সাইডে এক কোনায় থাকতো তারা। ওনারা দেখতাম যে আসা তারাবি পড়ে আসার পরে 12টা 12:30টার পরে 30 থেকে 40 মিনিট একটু বিশ্রাম নিত, নেওয়ার পরে ওনারা তাহাজ্জুদে দাঁড়িয়ে যেত। একবারে সেহরি খাওয়ার আগ পর্যন্ত তারা নামাজেই থাকতো। তো আমরা তো সাধারণভাবে তারাবি নামাজ 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টার ভিতরে তারাবি শেষ হয়ে যেত। ওইখানে 12টা বেজে যেত 8:30 থেকে, তাই লম্বা একটা টাইমে নামাজ থাকতে হতো। এরপরে আসলে ক্লান্তি, একটু বিশ্রাম নিতাম। তারপরে আর তেমন দেখা গেছে কি তাহা ইয়েতে সেহরি খাওয়ার টাইমে উঠে তাহাজ্জুদে কিছু আমল করতাম বাস। কিন্তু আমরা দেখতাম যে তারা একটু মাত্র বিশ্রাম নিয়েই আবার নামাজে দাঁড়ায় যেত। তো আসলে আমরা যখন দেখি আমরা সালফে সালেহিন কিংবা আমাদের পূর্ববর্তী যারা আকাবিরা আছে তাদের আমলগুলো যখন দেখি তখন আসলে আমরা বুঝতে পারি যে তারা কি আমল করতো, আর আমাদের নিজের হালতের দিকে তাকালে যে আমরা কি করতেছি, এটা আসলে আফসোসটা হয়। তখন শেষের দিকে এইগুলা দেখা যায় তারা বয়স্ক, এটা নিজের কাছে কেমন লাগতো যে তারা নামাজ পড়তেছে আমরা শুয়ে আছি এরকম। তো শেষের দিকে দেখা গেছে কি কিছু কিছু সময় আমরাও ওনাদের সাথে তাহাজ্জুদের লম্বা কিছু সময় থাকার চেষ্টা করতাম আর কি। তো আমি মূলত আকাবিরদের রমাদান ইত্তেহাদ পাবলিকেশন থেকে আমাকে এই বইটা পাঠানো হয়েছিল কালকে। আরো কয়েকটা বই পাঠানো হয়েছিল, 4টা বই মোট। তো এই বইটা কালকে আমি পড়ে শেষ করেছি, কালকে আমি হাতে পেয়েছি সকালে। তো কালকে আমার 120টার মতো প্রায়, তো বেশিক্ষণ লাগে না বইটা শেষ করতে, এটা পড়লাম। তো এটা পড়ার পরে দেখলাম যে আকাবিরদের এটা তো হলো আমার 2024 সালের ঘটনা যে এই অবস্থা, কিন্তু আকাবিররা যে আরো কেমন আমল করতো এটা আমি এই বই পড়ার পর জানতে পারলাম আর কি। যেটা মানে আমাদের আমলগুলোর দিকে যদি আমরা তাকাই আসলে আফসোস করা ছাড়া, কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। তো এই আমলগুলা বা এই ওনাদের ঘটনাগুলো জানলে দেখা গেছে কি আমাদের আমল করার একটা জোশ পয়দা হয়। আর রমাদান আজকে শ্রাবণ মাসের প্রায় 15 তারিখ শেষ হয়ে গেছে, রমাদান খুব কাছাকাছি। সালফে সালেহিনরা 6 মাস পর্যন্ত রমাদান পাওয়ার জন্য দোয়া করতো, আর বাকি 6 মাস আমরা জানি যে রমাদানে যা আমল করতো তা কবুল হওয়ার জন্য দোয়া করতো। আর আমরা তো রমাদানে কিভাবে রমাদান শেষ হয়ে যায় আর কিভাবে রমাদান আবার চলে আসে বুঝতে পারি না। যাই হোক, রমাদানের প্রস্তুতি যদি আগে থেকে না নেওয়া হয় আসলে রমাদানকে ওরকম ভালোভাবে কাটানো যায় না। তাই আর বেশি দিন নাই, তাই রমাদান প্রস্তুতিটা যদি আগে থেকে নেওয়া যায় তাহলে ভালো হয়। আর বিশেষ করে যাদের উপর রোজা রাখা ফরজ, তারা অবশ্যই রোজা কেন্দ্রিক যেসব মাসলা মাসাইলগুলো আছে এগুলো অবশ্যই আলেমদের কোনো একজন আলেমের কাছে গিয়ে জেনে নেওয়ার চেষ্টা করা। এই বিষয়ে যদি সরাসরি যেতে না পারি তাহলে যে কোনো একটা ভালো বই পড়ে নিলে ভালো হয় মাসলা মাসাইল কেন্দ্রিক। তো আর আকাবিরদের এই ঘটনাগুলো জানার জন্য অবশ্যই এই বইটা পড়তে পারেন, আকাবিরদের রমজান, আকাবিররা কি কি আমল করছে এইসব এটা পড়লে, এই বইটা পড়লে আসলে আমল করার একটা জোশ পয়দা হবে, নিজের রুটিনটায় কিছু চেঞ্জ আসবে আশা করি। তো এখানে আমাকে বেশ কয়েকটা বই পাঠিয়েছে, আকাবিরদের রমজান এটা পড়তে পারেন। আর হলো আহকামে রমজান ও জাকাত, মানে জাকাত কেন্দ্রিক মাসালা আর রমজান কেন্দ্রিক কিছু মাসালা। আর হলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলোকিত রমাদান নামে একটা বই, আর হলো ফাজাইলে রমাদান, এই কয়েকটা বই। আমার বাকিগুলো পড়া হয় নাই, মাসালা কেন্দ্রিক আরেকটা বই পড়ছি, এটা পড়া হয় না, এটা আশা করি শেষ করে ফেলতে পারবো। তো ইত্তেহাদ পাবলিকেশন থেকে চারটা বই এখন অফারে বেশ কমে দিচ্ছে, হয়তো 500 550 টাকার মধ্যে। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। তো আপনার যে বইটা প্রয়োজন, যেটা আশা আপনার ফায়দা হবে, এই বইগুলো নিতে পারেন, আশা করি লাভবান হবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।